নমস্কার বন্ধুরা, আজকের universe বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আপনার ভাগ্য বদলানোর সময় এসে গেছে। সার্চ না করেই এই ভিডিওটি কি আপনি পেয়েছেন? আপনাদের সকল প্রশ্নের উত্তর আজ আছে মহাবিশ্বের এই বার্তায়। জানি আপনারা অনেক ব্যস্ত, তবুও একটু সময় নিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার জীবন পরিবর্তন হবে, কারণ এটি কোনো সাধারণ ঘটনা নয়, এটি মহাবিশ্বের সেই বার্তা যার মাধ্যমে আপনার জীবন পরিবর্তন হবে। সময় এসে গেছে, এখন একটু একটু করে আপনি এগিয়ে যাবেন পরিবর্তনের দিকে। বন্ধুরা, মহাবিশ্বের এক অদ্ভুত রহস্য, আপনি যা ভাববেন তাই আপনার জীবনে ঘটবে। তাই নেতিবাচক চিন্তাধারা কখনোই করবেন না, নেতিবাচক কিছু ভাববেন না, নেগেটিভ কোনো কিছুতে জড়াবেন না। এতে আপনার জীবনেও নেতিবাচকতার প্রভাব পড়বে। ধীরে ধীরে আপনার জীবনকেও গ্রাস করে ফেলবে এই নেগেটিভিটি বা নেতিবাচকতা। আপনি অবচেতন মনে কিংবা আপনার চেতনায় যাই ভাববেন, যদি অন্তর থেকে কিছু ভাবেন, সেটি মহাবিশ্বের কাছে পৌঁছে যায় এবং আপনার অন্তরের শক্তিশালী ভাবনার বাস্তবায়িত হবেই। বন্ধুরা, আজ আপনারা এই বার্তায় জানতে পারবেন শক্তিশালী এক অ্যাঞ্জেল নাম্বারের সম্বন্ধে, যে বার্তা এই মহাজাগতিক কেন্দ্রের মহাবিশ্বের এক অ্যাঞ্জেল নাম্বার, যে নাম্বার আপনাকে নানাভাবে নানান সংকেত দিয়ে থাকে। কখনো আপনি পথে ঘাটে আপনার বাড়িতে বসেও এই নাম্বারকে বারবার কি দেখেছেন? তাহলে এই এক বিশেষ সংকেত যে তোমার ভাগ্য পরিবর্তন পরিবর্তন খুব দ্রুত হবে। সময় এসে গেছে সেই পরিবর্তনের। সাদরে গ্রহণ করো মহাবিশ্বের এই শ্রেষ্ঠতম আশীর্বাদ। ট্রিপল ফোর যখনই তুমি দেখবে বা আপনারা দেখবেন, তখন নিশ্চিত হয়ে যান যে খুব শীঘ্রই আপনার জীবনে কোনো বড় এক পরিবর্তন আসতে চলেছে। আপনি আর একা নন, আপনার পাশে রয়েছে মহাবিশ্বের শক্তি। আপনার ভালো সময় এসে গেছে, দরজায় কড়া নাড়ছে। আপনি প্রস্তুত তো? ট্রিপল ফোর হলো ঈশ্বরের বিশেষ সংকেত, যা তোমাকে বোঝাতে চায় যে তোমার ভাগ্য পরিবর্তনের সময় এখন এসে গেছে। বন্ধুরা, এই পৃথিবীতে কোনো কিছুই এমনি এমনি ঘটে না। আপনাদের কষ্ট, দুঃখ, কান্না এবং মহাকাশে রাতের বেলা তাকিয়ে নিজের মনের কথা জানিয়ে আকুতি মিনতি করা। আপনি নিশ্চিত থাকুন, এটি মহাবিশ্বের ইচ্ছায় ঘটছে। যখন মহাবিশ্ব কোনো বড় কিছু দিতে চায়, প্রথমেই সেই ব্যক্তির হাত শূন্য করে দেয়। একটু সুখ আর একটু শান্তির জন্য অসংখ্য রাত বহু মানুষ নির্ঘুম কাটিয়ে যাচ্ছে, তবুও কোথাও যেন এক আশার আলো জ্বলছে তোমার বা আপনাদের অন্তরে। আর এই আশাই মানুষকে বাঁচিয়ে রাখে। যতদিন তোমার এই আশা তোমার অন্তরে জ্বলবে, যতদিন শক্তিশালী তোমার অন্তরাত্মা থাকবে, ততদিন তুমি জেনে রেখো মহাবিশ্বের শক্তির আশীর্বাদ তোমার সাথে সদা সর্বদা রয়েছে। অ্যাঞ্জেল নাম্বার ট্রিপল ফোর, এটি কোনো সাধারণ সংখ্যা নয়, এটি হলো মহাবিশ্বের আশীর্বাদ, মহাজাগতিক শক্তির এক বিশেষ রূপ, যা তোমার বা আপনাদের বা আমার প্রত্যেকের ভাগ্য বদলানোর বিশেষ ক্ষমতা রাখে। যদি কোনো ব্যক্তি নিজের বাড়ি, গাড়ি এবং প্রচুর ধন সম্পত্তির স্বপ্ন দেখে এবং তা বাস্তবায়িত করতে চায়, তখন ট্রিপল ফোর তাকে তার স্বপ্ন পূরণের পূর্বে সংকেত পাঠায়। অর্থাৎ সেই ব্যক্তির চোখের সামনে বারংবার এই ট্রিপল ফোর নাম্বারটি আসতে থাকে, তাকে বোঝাতে থাকে যে তোমার স্বপ্ন দোরগোড়ায় এসে উপস্থিত হয়েছে, তোমার স্বপ্নের দরজা কড়া নাড়ছে এই ট্রিপল ফোর। খুব শীঘ্রই তোমার অপূর্ণ ইচ্ছাগুলি বাস্তবায়িত হবে। ট্রিপল ফোর তোমাকে সঠিক মানুষদের কাছে নিয়ে যাবে। তুমি যদি তোমার বিশ্বাসকে দৃঢ় রাখতে পারো, তুমি যদি তোমার অন্তরাত্মার শক্তিতে সম্পূর্ণ বিশ্বাস রাখতে পারো যে তোমার ইচ্ছে পূরণ হবেই, তুমি যা চাইছো তা তুমি মহাবিশ্বের আশীর্বাদে পাবে, তাহলে এই ট্রিপল ফোর তোমাকে সেই সব ব্যক্তিদের সঙ্গে সংযোগ ঘটাতে সহায়তা করবে যে ব্যক্তি তোমার জীবনে এলে তোমার জীবনে মোড় ঘুরে যাবে, যে ব্যক্তির সহায়তার মাধ্যমে তুমি নতুন কর্ম পাবে, নতুন নতুন সুযোগ আসবে তোমার জীবনে এবং ধীরে ধীরে তুমি তোমার স্বপ্নের বাস্তবায়নের দিকে এগিয়ে যাবে। এই পৃথিবীতে এখনও বহু মানুষ আছে যারা মহাবিশ্বের অস্তিত্বকে বিশ্বাস করে না, মহাবিশ্বের অস্তিত্বকে মানে না, মহাবিশ্বের অস্তিত্বের কোনো গুরুত্ব তাদের জীবনে নেই। বন্ধুরা, সেই সকল ব্যক্তিরা যে জীবনে কতটাই পিছিয়ে যাচ্ছে, কতটা ভুল করছে, তারা নিজেরাও জানে না। কারণ মহাবিশ্বের মহাজাগতিক শক্তিকে কেবলমাত্র উপলব্ধি করা যায়। এই শক্তিশালী ঐশ্বরিক যে রূপ, তাকে কিন্তু চোখে দেখা যায় না। ঠিক যেমন এই প্রকৃতিতে আছে বাতাস, এই প্রকৃতির বাতাস, জল, মাটি, এই সবটি তার উদাহরণ। ধরুন বাতাসকে কি আপনি চোখে দেখতে পারেন? কিন্তু অনুভব করতে পারেন তার অস্তিত্ব। কিভাবে? যখন গাছের পাতা নড়ে, যখন নদী বা পুকুরের জল নড়ে, তখন আপনি তার অস্তিত্ব বুঝতে পারেন। ঠিক তাই মহাবিশ্বের এই মহাজাগতিক ঐশ্বরিক শক্তিও ঠিক তেমনই, তার অস্তিত্বকে অনুভব করা যায় যাকে চোখে দেখা যায় না। তাই নিজের জীবনে সর্বদা ইতিবাচক চিন্তা করুন, ইতিবাচক মানসিকতা নিয়ে জীবন যাপন করুন। বন্ধুরা, ঈশ্বর মানুষের জীবনে ভালো সময় আসার আগে প্রকৃতির মধ্যে দিয়েই নানান সংকেত পাঠায়। আপনিও যদি পথে ঘাটে কখনো এই ট্রিপল ফোর নাম্বারটি দেখেন, বারবার আপনার চোখের সামনে এই নাম্বারটি আপনি দেখছেন, আপনি নিশ্চিত হয়ে যান মহাবিশ্বের মহাজাগতিক শক্তির প্রতিফলন এটি। তাই তো আপনার ভাগ্য বদলানোর সময় এসে গেছে। খুব দ্রুত আপনি উপলব্ধি করবেন যে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, আপনার কাছের মানুষরা আপনার সঙ্গ ত্যাগ করছে। একাকিত্ব অনুভব করবেন আপনি। আর এটি ঈশ্বরের ইচ্ছা, কারণ ঈশ্বর চাইছেন আপনি একাকিত্বে ঈশ্বরকে স্মরণ করুন, ঈশ্বরের চিন্তায় আপনি নিমগ্ন হয়ে যান। তাই তো আপনাকে এমন এক দুর্বিষহ পরিস্থিতিতে এনে দাঁড় করিয়ে দিয়েছে। আপনাকে সম্পূর্ণ একাকিত্বের জগতে যখন মহাবিশ্ব এনে দেয়, তখন বুঝতে হবে আপনার জীবনে বড় এক পরিবর্তন আসছে। একের পর এক আপনি হারাচ্ছেন, কারণ আপনি নতুন কিছু পাবেন। আর নতুন কিছু পাওয়ার আগেই এই ঘটনাগুলি আপনার সাথে ঘটতে শুরু করেছে। একাকিত্ব আপনাকে আরও শক্তিশালী করে তুলছে, আর এটি তার ইচ্ছে।
মহাবিশ্বের কাছে অসংখ্য ধন্যবাদ, তিনি আমাদের সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আমাদের জীবনে প্রত্যেকটি পদক্ষেপ তিনি সঠিক নিচ্ছেন। তার সিদ্ধান্তকে আমরা সম্মান জানাই, তার প্রতি আমরা চিরকৃতজ্ঞ। Thank you universe, thank you universe, thank you universe. হে মহাবিশ্ব, তুমি আমাদেরকে এইভাবেই আশীর্বাদ করে যেও, আমাদের পাশে থেকো সদা সর্বদা। তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।